ছুরির আঘাতে সঙ্কটজনক স্বামী এবং স্ত্রী। ছোট ভাই ও তার স্ত্রীকে ছুরি দিয়ে আঘাত করে হত্যার চেষ্টা, অভিযোগ শিবু দাসের বিরুদ্ধে। ঘটনা উদয়পুর ড্রপগেট দাসপাড়ায়। আশঙ্কাজনক অবস্থায় গোমতী জেলা হাসপাতালে আনা হয় দেবু দাস এবং তার স্ত্রী অনিতা দাসকে। অভিযুক্ত বড় ভাই শিবু দাস পলাতক। গতকাল 12ই আগস্ট রাতে উদয়পুর মহকুমার বনদুয়ার এলাকায় পারিবারিক ঝগড়ার জেরে গুরুতর রক্তাক্ত হয় ছোট ভাই দেবু দাস ও তার স্ত্রী অনিতা দাস। দীর্ঘদিন ধরে তাদের মধ্যে পৈতৃক সম্পত্তি নিয়ে ঝামেলা চলছিল বলে জানা যায়। একসময় দেবুকে খুন করার জন্য তার বড় ভাই শিবু ঘর থেকে ছুরি নিয়ে এসে এলোপাথাড়ি আঘাত করতে থাকে। স্বামীকে বাঁচানোর জন্য ছুটে আসেন স্ত্রী অনিতা দাস, তাকেও আঘাত করে। খবর দেওয়া হয় অগ্নি নির্বাপক দপ্তরে। নিয়ে যাওয়া হয় আহত দুইজনকে গোমতী জেলা হাসপাতালে। অগ্নি নির্বাপক দপ্তরের আধিকারিক সংবাদ মাধ্যমকে প্রতিক্রিয়া দিতে গিয়ে জানান,
ফায়ার সার্ভিসে একটা কল আয়ে যে একটা তারা বাড়ির মধ্যে পিটাপিটি হয়েছে। এখন আমরা পরে আমরা জানতে পারলাম এর বাসুরে নাকি তারা এর যে ছোট ভাই আর ছোট ভাইয়ের বউরে নাকি পিটছে। এখন দুইজনে ইনজুর্ড আছে। আমরা যথারীতি কিন্তু উদয়পুর টেপানিয়া হসপিটালে ট্রিটমেন্ট নিয়ে আইছি।
কোন জায়গাতে নিয়ে এসেছেন আপনারা?
এটা হলো বন্ধুয়ার থেকে।
যারা আহত দুজন নিয়ে এসেছেন তাদের নাম কি জানা আছে?
অনিতা দাস আর হইল বাবুল দাস।
ঘটনাস্থলে ছুটে যায় পুলিশ। পুলিশ এই ঘটনা তদন্তে নেমেছে। ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। গোমতী জেলা হাসপাতালের চিকিৎসক সংবাদ প্রতিনিধিদের জানান,
পেশেন্ট এসছে অনিতা দাস আর দেবু দাস, ফায়ার সার্ভিস নিয়ে এসছে। ওদের history of stabbing by family members আছে।
স্যার, এই ফায়ার সার্ভিস নিয়ে এসেছিল?
হ্যাঁ, ফায়ার সার্ভিস নিয়ে এসছে।
কোথায় বাড়ি এগুলো কিছু বলা হয়েছে স্যার?
বলেছে ইন্ডাস্ট্রিজের এখানে,
বন্ধুয়ার এলাকায়,
বন্দুয়ার ইন্ডাস্ট্রি, বন্দুয়ার এদিকে।
স্যার, তাদের কি ছুরি দিয়ে আঘাত করা হয়েছে এরকম?
হ্যাঁ, ওদের যে হিস্ট্রি, ওদেরকে শার্প ওয়েপন দিয়ে ওদেরকে স্ট্যাবিং করা হয়েছে।
বাসুরে কি নাম বাসুরের?
বাসুর নাম শিবু দাস, বাড়ি টপগেট।
বাড়ি কোন জায়গায়? কি কারণে মারছে?
আজ কদিন ধরে আমার বউ বাধ্য করে, এরপরে না আমি কইছি দাদা মুখ খারাপ করেন না বাড়ি।
আপনারা আক্রমণ করছে?
হ্যাঁ, আমার লইয়া কইরাছে গা, কাপড় টাপড় লাউড মাউট কথা কয়াই লাইছে,
প্রথম কি আপনারা মারছে? মানে কি দিয়ে আঘাত করছে? চাকু দিয়া?
চাকু দিয়া গায়াইছে, স্বামীর দিছে গায়াই।
আপনার স্বামীরে কে মারছে? কে? কি নাম বাসুরের?
বাসুর, বাসুর নাম শিবু দাস, বাড়ি টপগেট।
কোন জায়গায় বাড়ি আপনাদের?
বড় ভাই শিবু দাস, 2 নম্বর দুয়ারে
কি নাম বড় ভাইয়ের? বাড়ি কোন জায়গায় আপনার? কি দিয়ে আঘাত করছে?
চাকু দিয়া।
আপনার নাম?
দেবু দাস।
আর উনি কেটা?
উনি আমার স্ত্রী অনিতা দাস।
কি নাম? ওনারও আঘাত করছে?
হ্যাঁ।
শুধু আপনারা ডাক দিয়েছেন টিকা বড় ভাইরে?
হ্যাঁ।
মদ খেয়ে উশৃঙ্খল করতেছিল?
হ্যাঁ, মদ খেয়ে উশৃঙ্খল করতেছে বাড়ির ভিতরে।
তার বউ থাকে না, তার বউ টাউনও থাকে, ফুচকা বেচে, তার ফুলা আছে। তার ফুলার কাছে আমার মোবাইলটা আনা আছে, তার ফুলার কাছে ফোন করছি আমি।
এখন তোমার ভাই থাকে কোনো?
তে এখন বাড়িতে বাইকে গেছে গা, তে এই ভাই এক বাড়িতে থাকে। আজকে স্যার তে বাইর থেকে গেছে, আমরা এই বাড়ি থেকে তে বাইর গেছে। আমার মার বাড়িতে আসছিল রাখি বানতো, বাড়িতে গেছে, বোনের বোনও আছে, সবাই আছে, বাড়িতে গেছে। বাড়িতে এসে সকাল সন্ধ্যার সময় এই আরেক বন্ধু আসিল, লইয়া সেটা শুয়োরের মাংস রান্ধতো, রান্ধতে ঘরে খাইছে। তার বউ বাড়িতে থাকে না। খাইয়াটে সেটা আমি আইছি স্যার, বাজার থেকে গেছি। যাওয়ানোর পরে এর মধ্যে আমার বউ কইতাছে, নিতা দেওয়া কথা তো বন্ধু লিয়ে আনন্দ করতে করতে ডেলি ডেলি রাত্রে এটা করে। ডাক দিচ্ছি, ভাই শুন, তুই ছোটো ভাই একটা বাড়ির ভিতরে মুখ টুক খারাপ করিস না, তুই তা করতে ভালো না। এরপরে দিয়ে এবার তার বন্ধু তো গেছে, এরপরে তারে ডাক দিচ্ছি, দেখ চুপ কর, আমি সারাদিন পরিশ্রম করেছি, আমি ঘুমাই। তো গায়ে মেরলাম, এই করুন সেই করুন, প্রতি ডেলি তা করে। এরপরে আজকে স্যার ঠিক আমরা দুজন আঘাত করছে।
তাই আমি লাশ দেখছি পড়ে রয়েছে, ব্লাড ছুটছে, রক্ত পড়ে রয়েছে।
ইনজুরি স্যার।
তাড়াতাড়ি ফায়ার ব্রিগেডে ফোন করে সেটা আমরা তারা গাড়িতে উঠাই দিচ্ছি, এগুলো দেখছি।
আচ্ছা স্যার। আচ্ছা।
কয়জন লোক আসলো না?
এনে তারা দুইজনে পড়ে রয়েছে, আর অন্য মানুষ আইয়া আমার যে আনছে বাড়ি থেকে, যে মনে মন চিল্লাইতেছে, তো তারা আইয়া দেখতে সেটা আমার যে আনছে। আমার ছাড়া তো ইয়ে করতে পারতেছে না যে পুলিশ টুলিশ ফোন করবো না জানাই। তারপরে আমার জানাইছে, আমি ইয়ে করছি।
যারা নাম টাম জানছেন নি?
কার?
যারা আহত হয়েছে?
তার নাম হচ্ছে দেবু দাস, তার বাবার নাম হচ্ছে নেপাল দাস, আর তার বোন নামটা জানি না।
মানে একটা পুরো একজন মহিলা আসলো।
হ্যাঁ, তার বোন নামটা কইতে পারবো না।
এরপর বলছে আপনারা কি ফায়ার সার্ভিসের বলতে হাসপাতালে গেছেন আর?
হ্যাঁ, সবাই, আমার ছেলে আইছে, আমি আইছি, ও পাশের বাড়ির মানুষও আইছে, আইয়া ও গাড়িতে উঠাই দিছে ধরে ধরে।
এ রত্নদীপের ফোন কর, ব্যাক করে আইব তো, ওরা না করছে।
এরপর আবার গাড়িও পড়ছে ওই জায়গা, রাস্তা পালা না তো, গাড়ি গর্তের মধ্যে পড়ছে, গাড়ি সবাই ঠেললে উঠাইছে, আমার বাইরে উদ্ধার।
আরে হে যায় ফাইভি তুই রাস্তা তুই
এ জায়গাটা কি নাম এই জায়গাটা?
2 নং ফুলকুমারী ড্রপগেট দাসপাড়া।
আরে এখন তারে কেমনে কই?
দাসপাড়া।